বাবারে, যে হাঁটুর ব্যথা। আচ্ছা, ফোনটা রাখ, তোর সাথে আমার জরুরি কথা আছে। তোর বউ কতি? বেটাকলে বাইরে গেছে। তোর বউ তো বাড়ি এখানে আসলে পাটা টিকে না ঘরে। শোন, তোর সাথে আমার জরুরি কথা। তোর বউ দেখলাম কার সাথে ফোনে কথা বলছে আর বলছে তুই নাকি এবার গরু ভাগে দিবি না ছোট গরু কিনবি, কি সব নাকি বলেছিস, এগুলো দিয়ে হবে? শোন একটা কথা, সুরমার হাতের অবস্থা ভালো না, ওর জামাইয়ের এবার ভালোভাবে বোনাস টোনাস হয়নি, আর ওর শাশুড়ি বাড়ির লোকজন জানিস না কেমন, ওকে তো কোনো কিছু ধরতেও দিবে না। একটা মাত্র বহিন তোর, ওই সুরমা 8,000 টাকা দিবে। আর এবার জনিরও হাতের অবস্থা ভালো না, ওর বউ হইলো ওর মায়ের বাড়িতে নাকি কুরবানি দিবে, তো জনি 10,000 টাকা দিবে। আবার এদিকে হলো আমার কাছে 5,000 টাকা আছে, ওটা আমি দিব। তাহলে জনির এক ভাগ, সুরমার এক ভাগ, আমার এক ভাগ, আর তোর এক ভাগ, আর আর এক ভাগ তুই তোর বাপের লেগে রেখে দিস, এখানে রেখে দিব এই ফ্রিজে, আসবি সারা বছর খাবি। ও হইলো এই করে একটা গোটা গরু দিবি। শোন, তোর বউকে আবার বলার দরকার নাই যে হইলো সমান সমান ভাগ হয়েছে, কিন্তু হইলে কে ক টাকা দিয়েছে এগুলো তোর বউকে বলতে হবে না। গরু কিনে নিয়ে আসবি।
আম্মা, এবার বোধহয় একটু কঠিনই হয়ে যাবে।
মা বাপ যতদিন বেঁচে আছে ততদিন করবি, এ মা বাপ মরে গেলে ভাই বোনের চোখেও কেউ কাউকে দেখবি না।
तू चीज बड़ी है।